আমাকে ছেড়ে দাও।
তোর এই কান্না শোনার জন্য আমি এত বছর অপেক্ষা করিনি। এখন আর কেঁদে কোনো লাভ নেই। তোর প্রিয়জনেরা আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি একমাত্র তুই পাবি।
বাবা, বাবা, কে আছো? বাঁচাও, বাঁচাও, আমাকে মেরে ফেললো।
হা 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 হা। যত পারিস ডাক, আজকে তোকে আমি মেরেই ছাড়বো।
দাঁড়ান দাঁড়ান, খুঁজে পাবেন না মানে কি? সেবার তো ওর মা নিয়েছিল, সব মিটমাটি তো হলো, কিন্তু এখন কি এমন করবে?
জানি না, আমি কিচ্ছু জানি না কি করে হচ্ছে এসব। আমার মাথা চিন্তায় ঘোরাচ্ছে।
আমি তো ভাবতেই পারছি না। ভেবেছি সব ঝামেলা মিটেছে, এবার মেয়েটা শান্তি পাবে।
রানীমা, কিছু একটা করুন, কিছু একটা করুন আপনি। কোনো উপায়ে খুঁজে বের করুন, করে যে আমার চোখের মণিকে ফিরে পাবো আমি।
আচ্ছা, বুঝলাম না, আপনাদের প্রাসাদের মূল সমস্যাটা কি? দুদিন পরপরই একই ঝামেলা হচ্ছে, আপনি কি নজর রাখেন না?
আহ, এভাবে বলো না।
না রানীমা, আমি বুঝতে পারছি ওনার রাগের কারণটা স্বাভাবিক। আমরা বারবার এসে আপনাদের বিরক্ত করছি। জানি না, মনে হচ্ছে আমি ইরাবতী মায়ের সাথে যে অন্যায় করেছি তারপর থেকে প্রাসাদটা অভিশপ্ত হয়ে গেছে, তাই বিপদ আমাদের পিছুই ছাড়ছে না। রাজা মিহির, আমাদেরকে ক্ষমা করবেন, বারবার আপনাদের বিরক্ত করছি। আসলে রানী তরুলতা সব দিক থেকে শক্তিশালী, তাই আমাদের একমাত্র মেয়ের জন্য তার কাছে সাহায্য চাইতে এসেছি, তা না হলে আমরা আসতাম না।
ঠিক আছে ঠিক আছে, আপনারা শান্ত হন। আপনারা আপাতত রাজ্যে যান, চারদিক ভালো করে খোঁজ নিন। আমি এদিকটা ঠিক করে একটু পরই রওনা দিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ রানীমা, অনেক ধন্যবাদ।
রানী তরুলতা, এইসব কি হচ্ছে? ওনারা দুদিন পরপরই চলে আসছে। আমি জানি এইভাবে বলা ঠিক নয়, কিন্তু আমাদেরও তো রাজ্যের কাজ আছে।
আপনার উদ্বিগ্নের কারণ বুঝতে পারছি। আসলে আমিও ইরাবতীর মাকে কথা দিয়েছি, তার সব বিপদ আপদে আমি তাকে আগলে রাখবো। আমাকে তাই যেতেই হবে।
তোমার যা ভালো মনে হয় করো, আমার এইসব এখন বিরক্ত লাগছে। মা, আমি তোমাকে কিছু জানাতে চাই।
বল, কি জানতে চাস?
আমার মনে হচ্ছে ইরাবতীকে কোনো দুষ্ট লোক তুলে নিয়ে গেছে।
তুই কি করে এতটা নিশ্চিত হতে পারলি?
মা, সেদিন।
বলিস কি তুই? তুই এ কথা তখন রাজা চন্দ্রনাথ আর নিষাদের সামনে কেন বলিস নে তবে?
বলিনি ইচ্ছে করে। ওই প্রাসাদের কাউকেই আমার বিশ্বাস হচ্ছে না। আমি চাই না কেউ এসব জানুক। ইরাবতীকে আমাদের নিজের মতো করে খুঁজতে হবে।
হুম, আচ্ছা, তুই তবে তোর বাবার সাথে থাক, আমি যাচ্ছি।
না না মা,
সে কি? না কেন?
আমি আমিও যেতে চাই।
সে কি? কেন?
ওই প্রাসাদে এমন কিছু এখনো আছে যা আমরা জানি না। ইরাবতীর ক্ষতি চাইছে। আপনি তাকে সাহায্য করতে গেলে আপনারও ক্ষতি করবে। আমি তাই আপনার সাথে যাব।
আরে আমি একাই।
দয়া করে না করবেন না।
আমি জানি অরুণ, তুই শুধু আমার চিন্তায় নয়, আরো একজনের কথা চিন্তা করে যেতে চাস। রাজা মিহির, বলেছিলাম পরের বার আপনাকে নিব কিন্তু।
আমি আগ্রহী ছিলাম রানী, কিন্তু এখন বিরক্ত। আর রাজ্য সামলাতে হবে। সবাই চলে গেলে তো হবে না। তবে তোমাদের জন্য শুভকামনা রইল।
ঠিক আছে, আপনার খেয়াল রাখুন, আসি।
এ কি কথা প্রহরী, মেয়েটা কোথায় গেল? কোথাওই যে ওকে দেখছি না আমি।
মনে হচ্ছে পাবেন না, আমরা বরং ফিরে যাই।
আমার ইরাবতী কোথায় গেল? ইরাবতী! এই খাবার তোমরা কে এনেছো? আমার নাতনিকে খুঁজে পাচ্ছি না, আর তোমরা আমায় খাবার সাজছ। পেলি পেলি বাবা, আমার দাদু ভাইকে পেলি? না বাবা, পেলাম না। আমার ইরাবতীকে কোথাও পেলাম না আমি। ইরাবতীর মাকে এখন আমি কি জবাব দেব বাবা? তাকেও রক্ষা করতে পারলাম না, আর এখন আমার মেয়েকেও রক্ষা করতে পারলাম না আমি। রানীমাও তো আসছেন না। হায় প্রভু, আমাদের কি বিপদে ফেললে! আমার পাপের শাস্তি আমার নাতনিকে দিও না।
সাবধান, শীতলগড়ের রানী তরুলতার রাজপুত্র অরুণ প্রবেশ করছে, সাবধান।
জয় রানী তরুলতার জয়! এসেছেন, এসেছেন আপনি রানীমা। জয় রানী তরুলতার জয়! রানীমা আপনি এসেছেন, আপনাদের অপেক্ষাই যে করছিলাম।
জয় রাজা চন্দ্রনাথের জয়। ক্ষমা করবেন রাজা চন্দ্রনাথ, রাজকার্য ঠিক করে আসতে সাময়িক দেরি হওয়ার জন্য দুঃখিত।
না না, আপনারা এলেন এই আমি বেশ খুশি। বসুন বসুন।
বসাবসি পরে হবে, আগে বলুন ইরাবতীর কি খবর? খুঁজেছেন সবখানে?
রানীমা, এইমাত্র আমি সব জায়গায় খুঁজে এলাম, কিন্তু কোথাও পেলাম না, কোথাও না। আমার যে আর সইছে না রানী তরুলতা। আপনাকে আমি আমার রাজ্য দিয়ে দেব, তবু আমার নাতনিকে খুঁজে দিন।
ছি ছি, এসব বলবেন না। আমি ইরাবতীকে খুব ভালোবাসি, তাই এসেছি। এসব বলবেন না, শান্ত হন, আমি কিছু উপায় ভাবছি।
চলুন, আমি আপনাদের বসার ঘরে নিয়ে যাচ্ছি। ঠান্ডা মাথায় ভাবুন, আসুন।
কি হলো অরুণ, কিছু ভাবছো কি?
রানীমা, আমি একবার ওই পুরনো প্রাসাদটা ঘুরে আসি।
পুরনো প্রাসাদ কেন?
পুরো রাজ্য খোঁজা শেষ, কিন্তু পুরনো রাজ্যের ঝামেলা মিটে গেছে, আর পুরনো বলে নিশ্চয়ই সেখানে কেউ যায়নি। এমনও তো হতে পারে সেখানে পেয়েও যেতে পারি।
আরে না, সেখানে একমাত্র রাজপরিবারের লোকেরা যেতে পারবে। রাজপরিবারে তো এমন কেউ নেই যে তার ক্ষতি করবে।
তা ঠিক, তবুও সবাইকে ঢালাওভাবে বিশ্বাস করা ঠিক না। এমন অনেক কিছুই থাকে যা আমরা চোখে দেখি না।
তা ঠিক, তবে আমাদের একবার জানতে হবে রাজা চন্দ্রনাথের কোনো বিশেষ শত্রু আছে কিনা।
হ্যাঁ, এটাও একটা ভালো দিক বলেছেন।
অরুণ, তার আগে আমরা একবার পুরো রাজ্যটা ঘুরে দেখব কি?
তা তো দেখবই, কিন্তু সন্ধ্যা হচ্ছে। ইরাবতীর মার সাথেও একবার কথা বলা দরকার, তিনিও যদি কোনো সাহায্য করতে পারেন।
তা ঠিক বলেছিস,
আগে চলুন একবার পুরো রাজ্যটা ঘুরে দেখে আসি।
তাই চলো।
না মা, রাজা নিষাদ সত্যি বলছে, ইরাবতী তো কোনো নিশানাই নেই।
সন্ধ্যা হলো, চল প্রাসাদে যাই, ইরাবতীর মায়ের সাথে কথা বলে দেখি।
চলুন।
না রানী তরুলতা, আমার জানা মতে রাজা চন্দ্রনাথ নিষাদ বা আমাদের আর কোনো শত্রু নেই। বুঝতে পারছি না কে করলো এটা। এ তো বড়ই অদ্ভুত বিষয়, শত্রু নেই অথচ পুরো রাজ্যে ইরাবতী নেই।
মা, কেউ তো আছে, না হলে সেদিন ওই চাদর মোড়ানো লোকটা কে ছিল?
মানে?
হায় প্রভু, তবে নিশ্চয়ই কেউ আমার ইরাবতী মাকে অপহরণ করেছে। কেঁদো না, আমরা কোনো না কোনো কিছু করব। আর শোনো অরুণ, যে লোকটাকে দেখেছ আপাতত এটা তুমি ছাড়া আর কেউ জানবে না, আমাদের খুঁজতে অসুবিধা হবে। রাজা নিষাদ তো না? একদম না, কেউ না। রাজা নিষাদ তাকে খুঁজতে গেলে আমরা তাকে হারিয়ে ফেলব, সে নিশ্চয়ই চতুর কেউ। ঠিক আছে, ঠিক আছে, আমার মেয়েকে খুঁজে দিন রানীমা। চিন্তা করো না।
কাঁদবেন না, ইরাবতীকে ঠিক ফিরে পাবো।
কে? কে?
আমি অরুণ।
ওহ অরুণ, এসো।
না, বসবো না, সারাদিন ধকল গেছে, ঘুমাবো। এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কাঁদছেন, তাই এলাম। ভরসা রাখুন, সব ঠিক হবে।
অরুণ, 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 বাঁচাও আমায়।
ইরাবতী, ইরাবতী কোথায় তুমি?
এই দেখুন, এই দেখুন, আমাকে ওই শয়তানটা বন্দি করে রেখেছে, এই যে এখানে।
কোন শয়তান? কার কথা বলছো? ইরাবতী!
এ কি, কি হয়েছে বাবা? ঠিক আছিস তুই?
মা, মা, আমি ইরাবতীকে স্বপ্নে দেখেছি।
কি বলছো কি? কি কি দেখেছো তুমি অরুণ? বলো, কি দেখেছো?
সে কাঁদছিল, একটা রুমে বন্দি ছিল, বলছিল শয়তানটা তাকে বন্দি করে রেখেছে।
বন্দি কোথায়? জায়গাটা দেখেছো?
না, কোন জায়গায় জানি না, তবে কেন যেন মনে হচ্ছে এটা পুরনো প্রাসাদ।
অরুণ কেন?
কারণ ওই রুমে একই রকম বাক্স, যেমন বাক্স রানী ইরাবতীর ছিল।
সে কি? তাহলে তো এটা পুরনো প্রাসাদই হবে। কিন্তু সেখানে তো রাজপরিবার বা আমাদের রাজকার্যের লোকেরা ছাড়া আর কেউই প্রবেশ করতে পারবে না।
সে জানি না, তবে আমাদের যে করেই হোক ওখানে যেতে হবে। ওখানে কিছু একটা আছে।
আমিও যাব তোমার সাথে। ওই জায়গাটা মোটেও নিরাপদ না।
না, আমি সেখানে গোপনে যাব। সবাই মিলে গেলে যে এই কাজ করেছে সে জেনে যাবে। আর তাছাড়া এখনো পুরোপুরি নিশ্চিত নই সে জায়গাটি কিনা।
হ্যাঁ, অন্য জায়গাও তো হতে পারে। অরুণ ঠিক বলেছে, সেখানে গোপনে যেতে হবে।
আচ্ছা, আপনারা থাকুন, আমি এখনই রওনা দিচ্ছি।
আরে না না, এত রাত করে কি বলো, তোমার বিপদ হতে পারে।
রাজা নিষাদ, না করবেন না। অরুণ সাহসী আর শক্তিশালী, কিচ্ছু হবে না।
নিজের খেয়াল রেখো অরুণ।
আমি একটু মায়ের সাথে কথা বলতে চাই। মা, আমি যাচ্ছি, আপনি আশীর্বাদ করুন আর সাবধানে থাকবেন। আমরা এখনো জানি না শত্রু কে।
তুইও নিজের খেয়াল রাখিস।
ইরাবতী, চিন্তা করো না, আমি তোমাকে খুঁজে বের করবই, যে করেই হোক।
তোদের কত বড় সাহস, আমার কাজে বাধা দিস! তোদের মা ছেলে দুটোকেই এবার কতল করব।
রাজা নিষাদের সাথে কথা বলা দরকার। তিনি কাকে সন্দেহ করেন জানা দরকার। অরুণটাও এত রাতে গেল, জানলে অরুণেরও সাহায্য হবে। এ কি, রাজা নিষাদ রুমে নেই কেন? উনি রাত করে কই গেলেন? আমাকেও প্রাসাদের কাছে যেতে হবে। অরুণ একা গেছে, রাজা নিষাদকেও দেখছি না। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এ কি, আপনি এখানে? আমি তো আপনাকে আরো। ও প্রভু, এটা কার দেহ?
রানী তরুলতা, অরুণ, অরুণ।
কি? অরুণ? অরুণ, আমার অরুণ! ওর এ অবস্থা কি করে হলো?
আমি জানি না, আমি দেখলাম অরুণ এখানে পড়ে আছে।
কিন্তু আপনি এখানে কেন? আপনাকে খুঁজে আসলাম, দেখলাম না তো।
রানীমা, ইয়ে মানে আমি ভেবেছি অরুণের যদি একা কোনো বিপদ হয়, ও তো নিষেধ করেছে, তাই কাউকে না জানিয়েই লুকিয়ে এলাম।
এই লোকটাকে কেমন সন্দেহ লাগছে। সে কি সত্যি বলছে? আমাকে সব জানালো, এখানে আসছে এটা জানাতে পারলো না। এমন নয় তো উনি? না না, উনি তো বাবা। ধুর, বাবা আর যাই হোক, মানুষ নিজের স্বার্থের জন্য সব করে।
রানী কি ভাবছেন? যে এই কাজ করেছে সে হয়তো আশপাশেই আছে। চলুন আমরা দ্রুত যাই, এখান থেকে অরুণকে নিয়ে যেতে হবে।
ইরাবতী!
ইরাবতীকে কাল সকালে খোঁজা যাবে, আগে অরুণকে বাঁচাতে হবে। ওর মাথা দিয়ে যে রক্ত পড়ছে।
আজব, নিজের মেয়েকে পরে খোঁজার কথা বলছে, এ কেমন বাবা?
আপনি অবাক হয়ে কি ভাবছেন? ভাবছেন যে ইরাবতীকে না খুঁজে অরুণকে কেন তুলে নিচ্ছি আমি? ইরাবতীকে আমি নিশ্চয়ই খুঁজে পাবো, কিন্তু কিন্তু এদিকে যে অরুণের রক্ত ঝরছে, ও রক্ত বন্ধ না করতে পারলে যে ও মারা যাবে।
ঠিক আছে, চলুন।
তোমরা কোথায় ছিলে? অরুণ বেরুবে বলল, এরপর দেখি প্রাসাদে আর কেউই নেই। এ কি, অরুণের এই অবস্থা কে করেছে? কি হচ্ছে এসব? কি হচ্ছে? বাবা, অরুণকে কেউ মেরে ফেলে দিয়ে গেছে। তোমরা কি করে জানলে? অরুণ আমাদের যেতে নিষেধ করেছিল, কিন্তু রানী তরুলতা আর আমি দুজনই ওর নিরাপত্তার কথা ভেবে আলাদা আলাদা ভাবে গিয়েছি। গিয়ে দেখি ওর এই অবস্থা। ওকে দ্রুত কক্ষে নাও, অরুণের সেবার ব্যবস্থা করো। আমি আর নিতে পারছি না। কার এত বড় সাহস আমার রাজ্যে ঢুকে এসব করছে?
বাবা, কি হলো তোর? চোখ খোল বাবা।
মা, ও মা!
বাবা, বাবা, তোর হুঁশ ফিরেছে। ধন্যবাদ প্রভু, কি চিন্তায় ছিলাম।
রানীমা, অরুণের জ্ঞান ফিরেছে। কে কে করেছে এসব অরুণ? বলো, তাকে কি তুমি দেখতে পেয়েছো?
আপনারা শান্ত হন সকলে, সব সব বলছি। আসলে আমি যখন প্রাসাদের কাছে যাই তখন হঠাৎ করে কে একজন আমার মাথায় আঘাত করে। সেই লোকটা চাদরে মোড়া ছিল, তাকে আমি দেখতে পাইনি।
চাদরে মোড়ানো? এ কি সেই লোক যার কথা অরুণ বলছিল?
চাদরে মোড়ানো? কি বলো, চেহারা দেখোনি?
না, চেহারা দেখতে পাইনি, তবে তার বলা শেষ কথাটি শুনেছি।
কি কথা?
ইরাবতী, চিন্তা করো না, আমি তোমাকে খুঁজে বের করবই, যে করেই হোক।
তোদের কত বড় সাহস, আমার কাজে বাধা দিস! তোদের মা ছেলে দুটোকেই এবার কতল করব। আমি তো কিছুই বুঝতে পারছি না রানীমা, আপনি কি ভাবছেন?
কিচ্ছু ভাবছি না। রাজা চন্দ্রনাথ, আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
বলুন রানীমা।
আমাকে সত্যি করে বলবেন, যেই করেছে সে সাধারণ কেউ নয়। ইরাবতী রাজ্যের রাজকন্যা ছিল। অরুণ তরুলতা ছেলে জেনেও হাত তোলার সাহস করল, সে সাধারণ কেউ নয়। আপনার কাকে সন্দেহ হয়? কারো সাথে শত্রুতা আছে আপনার? কে করেছে?
আমি জানি, আমি জানি কে এই কাজ করেছে। কে কে করেছে?